হালার পুতের কত বড় সাহস, আমারে তুই এই জায়গায় আর্সেনাল লুট করো, এই দিছি একদম ভাই সেটা মানে শুনিয়া ডিমিট্রি বরাবর। এ চান্দু তুমি টিম আপ করতেছ। আচ্ছা যাক, তো আমি আমার কিল চুরি, আরে আমি ওর ওই জায়গায় রাইখাইছি ভাই, এটা কোনো কথা ভাই, ওরে মাইরা দিব তো ভাই, ফাইট লাগছে ওদিকে। আরে সুনিয়া বানাই দিছে, মারিস না ভাই, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না। আমি কি টিম আপ পাবলিককে বাঁচাইতে পারছিলাম নাকি পারি নাই, এইটা জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। তো হেই ফ্রি ফায়ার লাভার্সরা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালোই আছি গাইস। তো গাইস যেহেতু অনেকদিন পর ভিডিও দিতেছি, তোমরা বলতেই পারো যে আজকের ভিডিওর টপিক কি। দেখো ভাই, আজকে আমি হঠাৎ মনে করো যে সকাল থেকে ঘুম থেকে উঠে চিন্তা করে চলো ভাই, মানে প্র্যাকটিসের জন্য এমনি সোলো একটা র্যাঙ্ক ম্যাচ খেলি, আমি মাইনাস খাবো। আমার চিন্তা ভাবনা ছিল যে আমি মাইনাস খাবো ভাই, কারণ ভাই গেম প্লের অবস্থা তো তোমরা লাইভ স্ট্রিমে দেখছোই ভাই, একদম বাজে ছিল। তো তারপর লাইভ মানে সোলো একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিই, তো তারপরে একটা টিম আপ পাবলিকের সাথে দেখা হয় ভাই, ওর সাথে ভাই এমন এমন কাণ্ড হয়েছে ভাই, মানে দেখা তোমরা অবাক হবা, মানে ভাই এইরকমও টিম আপ করে কেউ। টিম আপ করার সঠিক পদ্ধতি আজকে তোমরা জানতে পারবে, ঠিক আছে? আর ভাই বেশি সাসপেন্স ক্রিয়েট না করে তাড়াতাড়ি চলো মূল ভিডিওতে লাভ দেওয়া যায়। আর গাইস তোমাদের কি একটু অন্যরকম লাগতেছে না? হ্যাঁ লাগতেছে অবশ্যই। আজকে আমি এই গেমের ইন গেম রেকর্ডার দিয়ে রেকর্ডিং করছি, ঠিক আছে? তো এটা আমার একজন সাবস্ক্রাইবারই সাজেশন দিছিল যে বলছে ভাই তোমার মানে রেকর্ডিংটা একটু মানে ওই যে কি বলে আলট্রা নাইস স্মুথ, ভাই আমি জানি না, I don't know, মানে একটু হাই কোয়ালিটিতে আর কি রেকর্ডিং করতে পারো না। তো আমি বাইরে বললাম, মানে ওর ভাইয়ের নাম পরে বলতেছি, বাইরে বললাম যে দেখো ভাই আমার ফোন তো ভাই একদম সেই লেভেলের, প্রচুর ল্যাগ দেয়, সেজন্য সম্ভব হয় না, ঠিক আছে? তো তারপরে সে বলে আমার ইন গেম রেকর্ডার দিয়ে ট্রাই করতে পারো, হয়তো ভালো লাগে যেতে পারে সবাই। তো ভাই thank you Mustakin ভাই আমাকে সাজেশনটা দেওয়ার জন্য। আর আজকের ভিডিও ইন গেম রেকর্ডার দিয়ে রেকর্ড করা, তো মুস্তাকিন ভাইরে অসংখ্য ধন্যবাদ দিলাম। আর যদি গাইজ তোমরাও এরকম কিছু আইডিয়া আমাকে শেয়ার করতে পারো, তাইলে পরবর্তীতে তোমরাও শাউট আউট পেয়ে যাবা, ঠিক আছে? আর thank you Mustakin ভাই, thank you to you, I mean মানে অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা সাজেশন দেওয়ার জন্য। আর তোমাদেরও যদি কিছু সাজেশন থাকে তাহলে এখনই জানাই দাও কমেন্ট করে, আমরা পরবর্তী ভিডিওতে সেটা ট্রাই করব। Okay let's see. R guys এই ইনফরমেশনটা আমার লাস্টে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি আগেই দিয়ে লাইছি। যাক ভাই কিছু করার নাই ভাই, আমি মানে এইসবে নতুন তো, তাই একটু ভুলভাল হইতেই পারে। আর এই দেখো নতুন আপডেটের কেক খাইতেছিলাম, কিন্তু শান্তিতে খাইতে দিতেছে না হালার পুতে, এর ভিতরে একজনাই হাজির, ঠিক আছে? তো গেম প্লের তো বারোটা বাজেই আছে, কিন্তু আমরা একটু টেকনিক ইউজ করতেছিলাম, মানে টেকনিক ইউজ করতেছিলাম, গ্রেনেড মাইরা মারার চিন্তা ছিলাম। আর হালার পুতে কত বড় সান্ডার সান্ডা চিন্তা করো, আমি যে গ্রেনেডটা মারছি হালার পুতে ঠিক তখনই বাইরে আইছে, কিন্তু কোনো লাভ হয় নাই, ঠিক আছে? যেহেতু রুদ্র ভাই অলওয়েজ হ্যাকার তোমরা জানো, কিন্তু পরে আমরা পি নাইনটি দিয়ে ঠান্ডা করে দিতে পারছি।
তারপরে গাইস ওকে ঠান্ডা করার পর সুন্দর আমরা এই জায়গায় ঘুর ঘুর করতেছিলাম আর্সেনালের কাছে। আর আর্সেনাল যেহেতু চার্জ হয় না, তো চিন্তা করি আশেপাশ থেকে একটু ঘুরে আসি, ঠিক আছে। তো এই চিন্তা ভাবনা করে মনে করো যে আমরা ঘুর ঘুর করতেছিলাম। আর ভাই আমি একটু ভয়তে ভয়তে ছিলাম, মানে মানে দূরে দূরে নামতেছিলাম, মানে এরা কি ম্যাপ দিছে আমি জানি না, নেক্সটটা টুরা না এক্সট্রা টুরা ওইটা আমি জানি না, কিন্তু ভাই একটু দূরে দূরে থাকতেছিলাম। তো এরপরেই মনে করো যে এই জায়গায় আবার চলে আসি। মনে করো এই জায়গায় এসে কি হয় দেখো, আমি এই জায়গায় মাশরুমটা জাস্ট খাইছি, ঠিক আছে। মাশরুমটা খাওয়ার পর একটু সামনে গেছি, এর ভিতরে দেখো আমার উপরে হামলা করে দিয়েছে এনিমি।
তাহলে তু
মানে ও হামলা করে নাই তো আমার উপরে, আমি নিজেই হামলা করেছি। কিন্তু আসল কথা হচ্ছে কামলা আরই দিতে হইব, হালার প্রতি ওরিয়ন হয়ে গেছে যেটা বাইচে গেছে। আরে খারাপ একদম দইরা যাইয়া ভাই, মানে ভাই পি নাইনটি আছে কোনো প্যারা নাই, একদম যাইয়া যাতায় মারা দিতে পারবো। এই চিন্তা ভাবনা করে ঘরে যাই গেছি, আবে ভাই এই জায়গায় ধোকা খেয়ে গেছি, ঠিক আছে। আর কি করে হালায় দেখো পিছন দিয়া ভাই আইয়াই একদম ভাই ফুল হেলথ নাই করে দিছে ভাই। কাইরোস লাগানো ছিল ভাই, সময় মতো ক্যারেক্টারটা জ্বালাইছিলাম দেখে বাইচে গেছি, নাইলে তো ভাই শেষ ছিলাম আমি এই জায়গায়। তো যাক সমস্যা নাই। তারপরে ও সুন্দর আস্তে আস্তে আমার দিকে রাশ দেওয়ার চিন্তা ভাবনা করতে, ওরে ভাই চিন্তা ভাবনা না, ডাইরেক্ট রাশও দিয়ে দিছে। একটু ডিস্টেন্স বাড়াইতে দাও চান্দু, এন্ড পি নাইনটি দিয়া অনলি রেড। তারপরে দেখতে ভাই এই জায়গা কোন হালার প্রতি জানি আমারে থুইয়া আর্সেনাল লুট করতেছে। তারপরে আমি এই জায়গায় টুর্নামেন্ট শটগানটা নিয়ে
গাড়ি স্টার্ট কর। মিউজিক।
তারপরে সুন্দর গাইস গুটি গুটি পায়ে সামনে গেছি, আর সামনে যাই এই টুর্নামেন্ট গান দিয়ে দুইটা শট লাগাই দিছি, আর সাথে সাথে সে দেখতে পাচ্ছি ছুনিয়া হয়ে গেছে তিন নম্বর শটের সাথে সাথে। আরে ভাই এ তো টিম আপ করতেছিল রে ভাই, দেখ তেরিকা। ওকে সমস্যা নাই, সে রিভাইভ হোক, তাকে আমরা মারবো না, ঠিক আছে। তো চান্দু ভাই প্রো প্লেয়ার মনে হইতেছে, দেখছো মেডকিট মারতেছে না, হিল ড্রোন ইউজ করতেছে। ওকে চান্দু বুঝতে পারছি তুমি অনেক বড় pro player, love you Chandu, love you. এটা তো চান্দু না রে, এটা চান্দি। আমি এতক্ষণ পর খেয়াল করলাম এটা তো মাইয়া রে। পরের দিন সকালে
हैं? ये क्या हो गया?
This is বালপাকনামি power. Sorry sorry guys, আমার ভুল হয়েছে, আমি একটু বেশি আউট টপিক যাইতেছি, আমার অতটা আউট টপিক যাওয়া উচিত হয়নি, ঠিক আছে। তো এরপরে আমরা সুন্দর একসাথে আর্সেনাল লোড করতেছিলাম সুন্দর, মানে এই জায়গায় এডাব্লিউএম পেলে এডাব্লিউএম তোমার এডাব্লিউএম চালায় দেখাইতাম, যেহেতু পুরো প্লেয়ার, কিন্তু এডাব্লিউএম নাই, কিছু করার নাই, এটাই বাস্তব, ঠিক আছে। তো এই জায়গায় আমরা এসবিডিটা টুকুস করে উঠে নিছি, কারণ এসবিডি দিয়া ভালো হেড লাগে আমার, ঠিক আছে। আমি হ্যাকার হয়ে যাই এসবিডি পাইলে। এবারটা মারস কেন? ও বাইরে ডাকতেছো। আর গাইস তোমরা তো জানোই আমার এম কত একুরেট, একটা গুলিও মিস হয় না। এক হালার মধ্যে নদী হাতরে আইতাছে, ধরো ধরো ভাই, লাগবে গাইস, এখন লাগবে গুলি ভাই, উকং হয়ে আইছে রে ভাই, এই জন্য লাগে না, ঠিক আছে। মানে কিছু তো একটা কওয়া লাগবো ভাই। এম টোয়েন্টি দিয়ে একটা শট, ওকে ভাই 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 আর রিল্যাক্স ভাই, ডাবল ভেক্টর আছে ওর কাছে ভাই, কইতে না কইতে দিছে ভাই হেলথের বারোটা বাজাইয়া। ওকে ভাই কিলডার মাইরা দিছে, দুঃখ পাইছি, মানে খুশি হইছি, মানে বাঁচানোর জন্য ধন্যবাদ। এরপরে আমরা সুন্দর ওই জায়গা দিয়ে জিপ লাইন ধরে চলে আসছি। আর এই যে হালকা পাতলা একটু কাজ ছিল ঘরে, ওইটা তোমাদেরকে বলা যায়, মানে সরি, আমরা যা কেক খাইতেছিলাম, কেক টেক খাইয়া চিন্তা করে যে এই জায়গা দিয়ে লঞ্চ প্যাড ধরে চলে যাবো, ঠিক আছে। তো ও কেক খাইলে সুন্দর, আমাদের টিম আপ পাবলিক, আমি খাইতে পারি নাই, ঠিক আছে, মানে যাক আমি অন্য কিছু খাইছি, এটা তোমাদেরকে বুঝতে দিলে হবে। এ, মানে যেটা বলতে যে, মানে চলো তাড়াতাড়ি জিপ, এই, এটা কি কয় লঞ্চ প্যাড ধরে আমরা তাড়াতাড়ি উড়ে চলে যাই, ঠিক আছে। বাঞ্ছি ভানুর ফিরু মাস্ত গগন মে, চলো তাড়াতাড়ি। এই দেখো মাইয়া মানুষের উপর ভরসা করতে নাই, দেখছো ভাই লামাইছে কোন জায়গায়, গাছের উপর ল্যান্ড করাইছে। আচ্ছা সমস্যা নাই। তারপরে আমরা সুন্দর টুকুস করিয়া একদম ভাই একদম স্পিডে চলে আসি, চলে ঘুর ঘুর করতেছিলাম, এই জায়গায় কোনো প্যারা নাই। কিন্তু এক পর্যায়ে আমরা সুন্দর এই জায়গায় চলে আসি। এই জায়গায় আসার পর কি হয় দেখো, সামনে একটা প্লেয়ার চিন্তা করে যে দুই নাম্বার করতে আগাইবে, কিন্তু না আমি মারতে পারতেছি না, কারণ এম যাইতেছে টিম আপ পাবলিকের গায়ে। যদি এই জায়গায় ফায়ার করতাম, এই দেখো ভাই দুইটা কিল মার লাইছে, আমি কিচ্ছু করতে পারি নাই, দুইটা কিল নিয়ে গেছে, কারণ ভাই এম যাইতেছিল ওর গায়ে, আমি ফায়ার দিলে ও মানে ও মরে যাইতো, সেজন্য আর ফায়ার দিতে পারি নাই। তারপরে আবার আমরা এক বুক ভরা কষ্ট নিয়ে ওর পিছনে ঘুর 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 করতেছিলাম, মানে বুঝোই তো ভাই, মানে একদম ভাই পিছে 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 যে জায়গায় যাইতেছিল সে জায়গায় যাইতেছিলাম। কিন্তু তারপরে ও গেছে বাজার করতে, আর আমি এসেছি এ জায়গায় একটা যন্ত্র আবিষ্কার করতে। আর দেখো গাইজ আমি আবিষ্কার করে ফেলেছি এনিমি খোঁজার যন্ত্র, ঠিক আছে। আহ, ওটার নাম আমি জানি না, সেজন্য আন্দাজ একটা কয়ে দিছি যে এনিমি খোঁজার যন্ত্র। তারপরে সুন্দর আমরা দুইজনে একসাথে জায়গায় বাজার সদাই করিলাম। তারপরে এই জায়গায় আইসা আমি আমার এই ম্যাচের সবচেয়ে বড় ভুলটা করছি গাইজ। তা বলতেছি কেন দেখো, আমি এই জায়গায় সামনে যাইয়া একটু সামনে চাই দেখি ভাই একটা এনিমি টুস করে ওয়ান ট্যাপ দিয়ে দিছি, কিন্তু ভাই ওরে যে ওই জায়গায় রাইখাইছি ও চলে গেছে ওই সাইডে ভাই। এখন একটা এনিমি পাইয়া দিছে মানে ডাউন কইরা, আমি ওরে বাঁচাইতে পারতাম ভাই, কিন্তু ভাই আমার হাতে টুর্নামেন্ট শটগান না থাকার কারণে ভাই পারি না। এসবিডি দিয়া ভাই গুলি তো তাড়াতাড়ি বাইরে হয় নাই, কিন্তু ওরে যে মারছিল ওরে মাইরা আমরা রিভেঞ্জ নিয়ে নিছি। তারপরে আমি ওর লুট বক্স থেকে ডবল এডাব্লিউএমটা নিয়ে নিই তোমাদের সামনে হিরো সাজার জন্য। আর গেম প্লে দেখতেছিল প্রায় সাত আট জনের মতো ওদের সামনে হিরো সাজার জন্য। কিন্তু ভাই এর ভিতর জুন চলে আসে ভাই, আমি এত আরামে লুট করতেছিলাম আমি খেয়ালই করি নাই যে জুন চলে আসছে। তারপরে গাইস জুন থেকে তো বের হইলাম, দেখো ভাই ও এখনো খেলা দেখতেছে, আমারে পঞ্চাশ কয়েন দিল, এই একশো কয়েন হইছে ভাই, দুইবার দিছে। আর ভাই ও মনে করো যে খেলা দেখছে আমার সম্পূর্ণ ম্যাচ, ভাই কান্তাছে। আহ ভাই ওর নামটা কি ছিল যে কমেন্ট করে জানাইতে পারবা, তার যার কমেন্ট সঠিক হইবে, ঠিক আছে, তার কমেন্ট আমি পিন করবো, যাও বলে দিলাম। এরপরে গাইজ ও আমার সম্পূর্ণ ম্যাচ খেলা দেখছে এবং মানে ইমোজি দিতেছিল প্রত্যেক মানে একটু পর পরই। আর তারপরে মনে করো যে লাস্ট পাবলিক অ্যালাইভ ছিল, আর আমি ওরে দেড়শো কানেক্ট করছি। তারপর আমরা বেশি দেরি না করে একদম হুট করে রাশ দিয়ে দিই। আর ভাই হালার মধ্যে মাকড়সা ক্যারেক্টার নিয়ে খেলতেছিল ভাই, ভাই বাইচে গেছি বুঝছো, মানে এই জায়গা নিচে চলে গেছে মাকড়সাটা। আর আমি কত বড় গাদার গাদা, আমি এই মাকড়সাটার দ্বারা লাভ দিছি, কত বড় মানে ই চিন্তা করো। আর ভাই আই একদম ফুল দামে দিয়ে দিছে, আর আমিও দেড়শো কানেক্ট করে দিছি ভাই। তারপরে মনে করো যে আমার এই জায়গায় প্যানিক হয়ে যাই ভাই, হাত টাত কাজ করতেছিল না ভাই, কোনো মতে হিল একটু করছি প্রায় পঞ্চাশ ষাটের মতো। এর মধ্যে আরেকটা মাকড়সায় ধরছে, কিন্তু আমি ওরে দেড়শো মাইরা এই জায়গা ফিনিশ করে দিই। আর গেরিনাও আমাদের টুকুস করে ভুইয়াটা দিয়ে দেয়। কিন্তু গাইস এ জায়গায় আমি ভুইয়া পাইয়া যতটা না খুশি হয়েছি তার চেয়ে বেশি দুঃখ পাইছি ভাই ওরে বাঁচাইতে না পাইরা ভাই।
হ্যাঁ ঠিক আছে গাইস, এটাই বাস্তবতা, বাস্তব মেনে নিতে হবে। ও আর আর কি ভাই, আর কিছু না গাইস। আর তুমি কে ছিলা চান্দু, একটু কষ্ট করে কমেন্ট করে দিও যদি তোমার সামনে কোনোদিন এই ভিডিও আসে তো। অ্যান্ড তোমরা শেয়ার করে দাও যাতে ওই চান্দুর কাছে কোনোদিন না কোনোদিন এই ভিডিও পৌঁছাইতে পারে। তো আর কি গাইস, আপাতত নিচ্ছি বিদায়, টাটা, বাই বাই।
मेरा बेटा इंजीनियर बनेगा।